সরকারি নথি অনুযায়ী পাঁচই জানুয়ারি অর্থাৎ শুক্রবার রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। আর জন্মদিনকে স্মরণীয় করে রাখতে শুক্রবার কাঁথিবাসী উপহার স্বরূপ দ্বিতীয় বর্ষে দিদি কাপের শুভ উদ্বোধন করল। ইন্দিরা ক্লাবের ব্যবস্থাপনায় কাঁথি পুরসভার ভাইস চেয়ারম্যান সুপ্রকাশ গিরের উদ্যোগে আয়োজিত দুই দিবসীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন করলেন রাজ্যের কারাগার মন্ত্রী অখিল গিরি এবং জেলা সংখ্যালঘু সেলের সভাপতি শেখ আনোয়ার উদ্দিন। দিদির ছবি সম্বলিত কেক কেটে বেলুন উড়িয়ে শুভারম্ভ হয় এই টুর্নামেন্টের। আর এই টুর্নামেন্টে ট্রফি সহ প্রথম পুরস্কার রয়েছে তিন লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে দু লক্ষ টাকা।
শুভ জন্মদিন, সেই জন্মদিনকে সামনে রেখে
রাজ্যের সম্মানীয় মন্ত্রী
দিন আমাদের প্রত্যেকের কাছে একটু আনন্দের দিন, যে আমরা যাকে দেখে সারা বছর এই বাংলার মানুষের কথা যিনি সবসময় ভাবেন, যিনি বাংলার উন্নয়নকে এগিয়ে নিয়ে চলেছেন, যিনি বাংলাকে বিশ্বর মানচিত্রে পৌঁছে দিয়েছেন, সেই প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে জন্মদিন।
দলকে নিয়ে প্রতিদিন ডে নাইট ক্রিকেট টুর্নামেন্ট। দিন রাতে ক্রিকেটের উন্মাদনা, দিন রাতে ক্রিকেটের দাপট আস্তে আস্তে চলতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি ম্যাচ অফিসিয়াল এই ম্যাচে যারা আছেন, পুরো যে আম্পায়ারিং প্যানেলটা রয়েছে সুদীপ্ত ঘোষ, জয়দীপ দাস, প্রসেনজিৎ দত্ত, পিনাকি পন্ডা, ইন্দ্রজিৎ পট্টনায়ক,
তার জন্মদিনকে কেন্দ্র করে আমাদের যেমন আনন্দ উচ্ছ্বাস, ঠিক তেমনইভাবে আমাদের এই জেলা ক্রীড়াপ্রেমী জেলা, বহু জায়গায় খেলাধুলো মেলা বিভিন্ন রকমভাবে চলছে।
যারা এই টুর্নামেন্টের ম্যাচ পরিচালনার দায়িত্ব রয়েছে। আজকে এটা প্রথম প্রি কোয়ার্টার ফাইনাল। তো প্রথমত আজকে যে কটি ম্যাচ হবে আমাদের প্রথম রাউন্ডের
কাঁথি দিদি কাপ এটা একটা আমাদের কাঁথির ঐতিহ্য, সেই ঐতিহ্যকে বজায় রেখে আজকে শুরু হলো। আগামীকাল এবং আজ দুদিন মিলে দিবা রাত্রি cricket tournament হবে।
প্রথম match A D M construction versus action Kolkata N S boys. সম্পন্ন হয়েছে। এডিএম কনস্ট্রাকশনের অধিনায়ক সচিন শর্মা টসে জিতেই প্রথমে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে শুভেচ্ছা এবং প্রণাম জানাই ওনাকে, ওনার দীর্ঘায়ু কামনা করি, যেন সুস্থ থাকেন, ভালো থাকেন।
আমরা প্রথমে চোখ রাখবো কারা কারা রয়েছে আজকে দুটি দলের পক্ষে।
আর ইন্দিরা ক্লাবের পরিচালনায় সুপ্রকাশ গিরির নেতৃত্বে আজকে জেলাবাসীর কাছে একটা বড় উপহার দিদির জন্মদিন উপলক্ষে দুদিন ধরে ডে নাইট ক্রিকেট টুর্নামেন্ট জেলাবাসীকে উপহার দিচ্ছে।
এডিএম কনস্ট্রাকশনের পক্ষে দেপুল বিপুল লেফটি, সুরজ রাজপুত, মুকেশ চৌধুরী, শ্রেয়াস কদম, মারুতি যাদব, নদীম ধনুরি, লোকেশ চৌহান, সচিন শর্মা দলের ক্যাপ্টেন, দিবাকর গায়েন, নাজিম গল্লি, বরুণ সিং।
সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, ভালো টুর্নামেন্ট হবে। আর এই দিদি দশ কোটি দশ কোটি মানুষের অন্নদাতা এবং পাহারাদার, উনি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন।
অতিরিক্ত হিসাবে রয়েছেন দেবু দাস। একজন কলকাতা এনএস বয়েজ। আজকে একেবারে প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচ গ্রুপের আজকে আবার বলে রাখি চারটি গ্রুপে কিন্তু ভাগ করা হয়েছে।
আজকের মাননীয় মুখ্যমন্ত্রী দিদির জন্মদিনে, দিদি আমাদের প্রত্যেকেরই জন্মদিনে উনি শুভেচ্ছা জানান চিঠি লিখে।
আমি ভলান্টিয়ারদের বলবো একটু আমাদের এই জলের জলের গুলো এখানে বাইরে কয়েকটা পেটি রেখে দাও, জলের পেটি কয়েকটা।
আমরাও দিদিকে প্রণাম জানাচ্ছি তার জন্মদিনে। আগামী দিনে যেন আরো বেশি করে বাংলার মানুষ মুখ্যমন্ত্রীর
হ্যালো শেখ, হ্যালো, আরো বাড়বে, আরো বাড়বে।
অনুপ্রেরণায় আরো বেশি করে তারা যেন ভালো করে সুস্থ জীবন যাপন করতে পারে, ভালো থাকে, তার জন্যে দিদিকে যে বাংলার মানুষকে তিনি অত্যন্ত সুন্দরভাবে রেখেছে, তার জন্মদিন পালনে আমরা day night cricket টুর্নামেন্টের আয়োজন।
শেখ হ্যালো, শুধু মনিটরটা বাড়াও। Hello check, check check, hello hello check, hello hello.